শুভ সকাল। আজ আমার গন্তব্য এমন এক নাম যার প্রতিটি অক্ষরে লুকিয়ে আছে 400 বছরের পুরনো ইতিহাস, ধোলাইখাল। ঢাকার প্রথম সুবেদার ইসলাম খান চিশতি 1610 সালের দিকে রাজধানী রাজমহল থেকে ঢাকা স্থানান্তরিত হওয়ার সময় এই খালটি খনন করিয়াছিলেন। এর উদ্দেশ্য ছিল ঢাকা শহরকে দক্ষিণে বুড়িগঙ্গা ও পূর্বে বালু নদীর সঙ্গে সংযুক্ত করে নৌযোগাযোগের সুবিধার পাশাপাশি প্রাকৃতিক প্রতিরক্ষা সৃষ্টি করা। খালটি মূলত লালবাগ থেকে শুরু হয়ে পুরান ঢাকার কেন্দ্র দিয়ে প্রবাহিত হয়ে নরিন্দা, গেন্ডারিয়া বেড়ে বুড়িগঙ্গার সঙ্গে মিলিত হতো। সেই সময় লালবাগ কেল্লা এবং আহসান মঞ্জিলের মতো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো তার তীরে ঘেঁষে তৈরি হয়েছিল। বর্তমানে ধোলাইখাল একটি বিলুপ্ত জলপথ। 400 বছর পর সেই খালের চিহ্ন প্রায় নেই বললেই চলে। সেখানে এখানে সেখানে পিচঢালা রাস্তা, ইটের দেয়াল আর মানুষের স্রোত। আমি চেষ্টা করেছিলাম ভিড়ের এই কোলাহলের মাঝেও কোথায় লুকিয়ে আছে সেই স্রোতস্বিনী ধোলাইখাল। আমি ফরাশগঞ্জ এলাকার দিকে এগিয়ে গেলাম। সেখানে একসময় এই খাল বুড়িগঙ্গার সঙ্গে মিশেছিল। এখানে এসে উপলব্ধি করলাম প্রাকৃতিক পথ কিভাবে মানুষের সময়ের সাথে সাথে বিনাশের প্রয়োজনে শহরের অবকাঠামোর রূপ নিয়েছে। এটি যেন ইতিহাসের নীরব পাঠ, যা আমাদের মনে করিয়ে দেয় ঢাকার দ্রুতের পরিবর্তনের ধারাকে। ধোলাইখালের উপর একসময় ছিল ঐতিহাসিক লোহার পোল। 1830-এর দশকে তৈরি এই ঝুলন্ত সেতুটি ঢাকার অন্যতম আকর্ষণ ছিল। স্থানীয় প্রবীণদের সঙ্গে কথা বলে জানা যায়, সেই পুল আর তার নিচে যাওয়া জলের স্মৃতি তাদের কাছে এখনো জীবন্ত। যদিও আজ সেই পুল বা জল নেই, কিন্তু এর নাম আজও এলাকার মানুষের কথায় ফিরে আসে। এটাই প্রমাণ করে ঢাকা ইতিহাস ও তার নামের মধ্যেই টিকে থাকে। ঐতিহাসিক ধোলাইখাল আজ তার পরিচয় তার ভিন্ন এক পরিচয়, বাংলাদেশের সবচেয়ে বড় অটোমোবাইল ও ক্ষুদ্র প্রকৌশলী কেন্দ্র হিসেবে। এখানে প্রায় 5000-এরও বেশি ছোট দোকান ও কলকারখানা রয়েছে, যেখানে পুরনো গাড়ি ও মোটর ও ভারী যন্ত্রাংশের মেরামত, রিকন্ডিশন এবং যন্ত্রাংশ তৈরি করা হয়। এখানে এলে মনে হয় আপনি যেন ইঞ্জিনের খুচরো অংশের এক খোলা জাদুঘরে ঢুকে পড়েছেন। এই এলাকার মূল আকর্ষণ হলো এখানকার কারিগরদের দক্ষতা। হয়তো তাদের প্রথাগত শিক্ষার কোনো বড় ডিগ্রি নেই, কিন্তু তাদের হাতে রয়েছে এক অসাধারণ কারিগরের জাদু। তারা জটিল যন্ত্রাংশগুলো খুলে ফেলে এবং মেরামত করে, প্রয়োজন নতুন করে তৈরিও করে এনে দেয়, তাও খুব কম সময়ে এবং খুব কম খরচে। গলির ভিতরে ছোট ছোট ওয়ার্কশপগুলোতে জ্বালার আলো জ্বলছে, হাতুড়ির ঠোকাঠুকির শব্দে কান পাতা দেয়, আর গ্রাউন্ডিং মেশিনের ঘর্ষণে উঠছে লোহার গুঁড়ো। এই শব্দগুলো এখানকার যন্ত্রের ঘ্রাণ। প্রতিটি দোকানে সারিবদ্ধভাবে সাজানো পুরনো ইঞ্জিন, গিয়ারবক্স, হেডলাইট, এক কথায় একটি গাড়ির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব উপকরণই এখানে খুঁজে পাওয়া যায়। এই বাজার কেবল স্থানীয় চাহিদা মেটায় না, বরং সারা বাংলাদেশের পরিবহন শিল্পকে সচল রাখার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধোলাইখালের এই অংশে ক্ষুদ্র প্রকৌশল শিল্প প্রমাণ করে কিভাবে দেশের মেধা ও শ্রম স্থানীয় অর্থনীতির ভিত্তিতে মজবুত করে চলেছে। এখানকার উদ্যোক্তারা নিজেরা বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে বিদেশ থেকে আমদানি নির্ভরতা কমাতে সাহায্য করেছেন।
যন্ত্রাংশের বিকট শব্দ ও কারিগরদের ঘামের গন্ধের মাঝেও এখানে জীবনের স্বাভাবিক ছন্দ বজায় আছে। দুপুরের পর ভিড় কিছুটা কমে এলে স্থানীয় চায়ের দোকানগুলোতে মানুষের জটলা দেখা যায়। এই যেন একই সাথে কর্মক্ষেত্র এবং আড্ডাখানা, জীবনের সরলতা আর সংগ্রাম দুটি চোখে পড়ে। পুরান ঢাকায় ভ্রমণ কখনো এখানকার খাবার ছাড়া সম্পূর্ণ হয় না। ধোলাইখালের কাছাকাছি ফরাশগঞ্জ এবং নন্দীরা এলাকায় হাঁটলে স্থানীয় কিছু চমৎকার খাবারের দোকান পাওয়া যায়। রাস্তার ধারে ছোট দোকান থেকে নিলাম এক গ্লাস শরবত লাচ্ছি এবং ফালুদা, যা সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর করে দিল। সুযোগ থাকলে এখানকার কোনো স্থানীয় রেস্টুরেন্টে ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি এবং হাঁসের মাংসের স্বাদ নিতে পারেন। এই স্বাদগুলো পুরান ঢাকার ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। Dholaikhal থেকে যখন ফিরছি তখন সূর্যের আলো এখানকার পুরান দালানগুলোর গায়ে সোনালি আভা ছড়াচ্ছে। এই এলাকাটি আমাকে শেখালো একটি নাম কিভাবে সময়ের সাথে সাথে তার পরিচয় পরিবর্তন করে। এককালে শান্ত জলপথ আজ কোটি কোটি টাকার লেনদেন এবং হাজার মানুষের কর্মসংস্থানের কেন্দ্র। Dholaikhal হলো ইতিহাস ও অর্থনীতির এক অনন্য মিশ্রণ। একদিকে এর নাম বহন করছে মুঘল আমলের ঐতিহ্য, অন্যদিকে এর কর্মচাঞ্চল্য তুলে ধরছে আধুনিক বাংলাদেশের উদ্যম। এটি ঢাকার সেই অংশ যেখানে আপনি অতীত এবং বর্তমানকে একই ফ্রেমে দেখতে পারবেন। আপনি যদি ঢাকার এই পরিবর্তনকে কাছ থেকে দেখতে চান, তবে Dholaikhal অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় থাকা উচিত। আর এই ইতিহাসগুলোকে আপনার শুধু ইতিহাস নয়, বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক সংগ্রামেরও গল্প শেখাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা কি কখনো ধোলাইখালের এই কর্মসূচির সাক্ষী হচ্ছেন? আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল তা কমেন্ট করে জানান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।